আসসালামু আলাইকুম, Bsl Agro চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আছি একটি আগাম লাউয়ের ক্ষেতে, যেখানে আগাম লাউ চাষ করা হয়েছে। আজকে কথা বলবো এই ক্ষেতের কৃষকের সাথে এবং জানবো আগাম লাউ চাষ সম্পর্কে বিস্তারিত। আমাদের আহ, সাথে আছেন আমাদের শিফাত। শিফাত, কেমন আছো তুমি?
ভালো আছে, আছেন ভালো ভাই?
এই তো আছি ভালোই। তো তোমার তো পুরা ক্ষেতে দেখা যাচ্ছে ভরা লাউ, কেমন লাগতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তো এখানে কত শতাংশ জায়গা হবে?
ভাই পনেরো বিশের মতো হবে।
পনেরো বিশ।
জি।
আর লাউয়ের মাথা, আচ্ছা, লাউয়ের এখানে মেধা কতটা আছে?
বের হই ভাই, এক কাজ করতেছিলাম তো ভাই। তো এখানে লাউয়ের মাদা হইলো একুশটা, ঠিক আছে?
একুশটা মতো,
কি ইসে এই লাইনে তিনটে করে দেওয়া, কলমে ষাটটা।
মানে সারিবদ্ধ ভাবে ই করা আছে, তাই না?
হ্যাঁ, ষাটটা। প্রতিটা যে আপনার মেদায় চারটে করে কি বিসি দেওয়া হয়েছে, চারটা বিসি।
চারটা। আর এটা মূলত কি জাত?
বা এটা একটা হাইব্রিড জাত, ঠিক আছে? বরিশাল দিয়ে ওই কাকায় আনছে তো, আমি নাম শিওর বলতে পারতেছি না।
বীজ মানে কেনা, তাই না?
জি জি, বীজ কেনা।
ও, আর ফলন কতদিন থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই। এটা হইলে ভাদ্র মাসের শেষে লাগাইছে তো, আর আপনার পনেরো দিন আগে থেকে লাউ বিক্রি করা শুরু হয়ে গেছে।
ও, লাউয়ের তাহলে বাজার দর কেমন কেমন পাওয়া গেছে?
বাজার বাজার তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। দেখেন লাউ হয়েছে কিভাবে।
আর লাউ তো অনেক সুন্দর, আর পুরা ক্ষেতে অসংখ্য লাউ জ্বলে আছে।
জি
তাও তো বাজারে মনে হয়
জি, আলহামদুলিল্লাহ বাজার খুবই ভালো লাউয়ের। ওখানে বৃষ্টি এসে খরার কারণে পানি দেওয়া, পানির অভাবে গাছ এইভাবে হয়ে গেছে, লাল হয়ে গেছে।
কিছুটা লাল হয়ে গেছে, তাই না?
জি, আর কি বৃষ্টি হয় না অনেকদিন।
এমনি পোকামাকড় আক্রমণ তেমন একটা কি আছে?
না, আলহামদুলিল্লাহ পোকামাকড় কোনো কিছু সমস্যা হয় নাই, কিন্তু আহ, ইঁদুরে ভয় করছিলাম, ঠিক আছে? ইঁদুরে কোনো আলহামদুলিল্লাহ সমস্যা করে নাই। এখন আর কি পানির অভাবে গাছের অবস্থা এই হয়ে গেছে।
আর এবার তো ইঁদুরের একটা ভালো উৎপাত দেখা যাইতেছে, তা কপাল ভালো ইঁদুরে তেমন একটা আক্রমণ করে নাই।
জি না, ইঁদুরে করে নাই। হুম,
এমনি বাজারে লাউয়ের এখন দাম কেমন কি পাওয়া যায় পাইকারি?
মোটামুটি ভালোই পাওয়া যায়।
মোটামুটি ভালোই। আর এখন তো লাউটা তো আগাম, তাই না?
জি জি, আগাম আগাম আর কি আগাম অবস্থা ভাই সবকিছু একটু দাম বেশি থাকে, কারণ সিজনের আগে।
এজন্য তার দামটা আরো বেশি।
এটাই।
লাউয়ের শাক কি বিক্রি করা যায়?
এই লাউয়ের শাক হলে প্রথম অবস্থায় আপনার মনে করেন বারো পাতা, তখন ওই যখন প্রথম তো আপনার মনে করেন লাগানোর পরে বারো পাতা যেই হয়েছে, তখন হইলে প্রথম মাথা হাত ভাঙ্গে দিছি।
হ্যাঁ,
তারপর হইলে আবার যে- তারপর প্রতিটা টেংরি দিয়ে আর কি পাতা ডগা দিয়া টেংরি বের হয়েছে, ওই টেংরি দিয়ে আট পাতার অবস্থায় ভাঙছি। ওই সময় তারপর ওই কিছু ওই সময় কিছু বিক্রি করা হয়েছে।
তার মানে শুরুতে শাকও বিক্রি করা যায়, পরে লাউ বিক্রি করা যায়, তাই না?
হ্যাঁ, হালকা পাতলা শাক যেখানে ঘন হয়ে গেছে ওইখান দিয়ে শাক বিক্রি করছি।
তাই একটু হাইটে হাইটে দেখি।
জি ভাই দেখেন।
তো কোনো ধরনের রোগ বালাই বা এরকম কোনো কিছুতে আক্রমণের শিকার হইতে হয়েছে?
এই টুকটাক তো রোগ হয় আপনার এই
আর কীটনাশক কি দেওয়া লাগছে তো একবার?
আহ, কীটনাশক প্রথমে লাগানোর সাথে দিয়ে দিয়েছিলাম কীটনাশক।
আর লাগানোর শুরুতে কি করা লাগছে, মানে একদম শুরুতে?
প্রথমত আপনার একটা মেদা করছি, মেদা করার পরে ও আপনার মাটিটা মনে করেন আপনার মেদা কইরা বীজ বপনের আগে উম, যে ফসফেট, ড্যাপ আর যে লাল যে লাল যে সারটা আ ওইটা এইটা মিক্সার করে আপনার প্রায় সাত দিন পরে রাইখা দিছি মাটির সাথে মিশাইয়া, তারপরে হইলে আটি রোপণ করছি।
হ্যাঁ, হুম। ও, তারপরে বীজ রোপণ করা হয়েছে, তাই না?
জি, বীজ রোপণ করা হইছে।
বর্ষায় যে যখন অতিরিক্ত বর্ষা টর্ষা হয়েছে তখন কি কোনো সমস্যা টমস্যা কিছু দেখা দিচ্ছে?
না, না ভাই, কোনো সমস্যা হয় নাই।
তখন কোনো সমস্যা না, তাহলে তো ভালো।
আপনার হলো বৃষ্টির কারণে, বৃষ্টি আর কি রোদের কারণে আপনার হলো লাউ কম ধরতে আছে। কারণ ওই মাটিতে পানি শুকিয়ে গেছে।
আর এমনিতে ধরো লাউ মাচায় ওঠার পরে আর বিশেষ কোনো যত্ন নেওয়া লাগছে?
না, তেমন কিছু না। আপনার যে এই লাউ ধরবে ধরবে তখন হইলে কিছু ভিটামিন দেওয়া হইছে প্রতিটা গোড়ায়, যেমন থিওভিট, তারপর আপনার যে ওই এই ভিটামিন আছে, ফা- এই বাডা আছে ওইগুলো প্রতিটা করে থিওভিট প্রতিটা মাদায় প্রায় আট থেকে দশ গ্রাম করে দিছি।
হুম।
তারপর আর কিছু কি ভিটামিন আছে ভাই, ওইগুলো দিয়ে দিছি।
ও, এছাড়া কীটনাশক তো মনে হয় খুব বেশি একটা দেওয়া পড়ে না, তাই না?
হুম। আর গোবর সার তো ভাই আর কি আমাদের গ্রাম অঞ্চলে কৃষকদের সবার তো গরু থাকে, গোবর সার তো মনে কর সবাই দেয়, ঠিক আছে।
ও, তাহলে পর্যাপ্ত
আর কি এই দিনে আর কি কম দেওয়া হয়েছে, কারণ এই বৃষ্টির সিজনে গোবরটা ভিজা থাকে, এই কারণে পরিমাণে ওই কে- প্রতিটা মাদায় পাঁচ কেজি করে আমরা দিয়ে দিছি।
বুঝছি। এমনিতে তোমার কি রাসায়নিক সারের চেয়ে তো গোবর সারের উপর নির্ভর করলে ভালো হয়, তাই না?
জি ভাই। জি জি, গোবর সার, কারণ ওটা হলো ন্যাচারাল ভাই, ন্যাচারাল আর একটা হলো রাসায়নিক ভাই। হুম।
এ পর্যন্ত কত টাকার লাউ বিক্রি করা হয়েছে?
ভাই সেটা তো ভাই গোনা নাই, তারপর হাজার চল্লিশের মতো হবে।
বাহ, এইটুকু খেতে এই কয়দিনে এত টাকা বিক্রি করা যাওয়া কিন্তু অনেক।
হাজার চল্লিশ হাজার টাকা। জি ভাই। জি ভাই, আর কি বাজারটা ভালো তো, আর প্রচুর। আর হাইব্রিড লাউয়ে আপনার বৈশিষ্ট্য হলো যে এক একটা গাছ থেকে আপনার প্রচুর পরিমাণে ফলন আসে। আর ফলনের সাইজ দেখেন ভাই, এক একটা লাউ বাজারে আশি নব্বই টাকা পাইকারি বিক্রি করা হয়।
না, বাহ, সুন্দর, তা তো ভালো। আর খুচরা তো তাহলে আরো বেশি।
জি ভাই।
আর যেহেতু অনেকটাই অর্গানিক, সারটা অনেক কম দেওয়া হয়,
আপনার আপ- জি, আমাদের এইখানে এইখানে হাট আছে, এইখান দিয়েই লাউ কেটে নিয়ে যায়, ঠিক আছে। হ্যাঁ, না না ভাই, এইখানে আপনার যে যে- যা বাজারে বিক্রি করে না, তারা এইখান থেকে ক্ষেত থেকেই এসে কাইটে নিয়ে যায়, ক্ষেত থেকে কাইটে দিয়ে নিয়ে যায় ভাই।
বিক্রি করতে তো খুব একটা বেগ পাইতে হয় না, তাই না? তাহলে তো বিক্রি করা আরো সহজ।
জি। স্থানীয়
যদি কেউ আগাম জাতের লাউ চাষ করতে চায়,
বা আমি বলবো এই হাইব্রিড যে আছে না, এইটা চাষ করতে।
হ্যাঁ,
হাইব্রিড আর কি ওনাদের ইসে বরিশালে আপনার বা যাদের স্থানীয় ইসে বীজ ভান্ডারে তাদের সাথে আলাপ করে যে কৃষি কর্মকর্তাদের সাথে যে হাইব্রিড কোনটা ভালো হবে, ঠিক আছে।
কোন জাত ভালো হবে? আর এমনিতে বৃষ্টিতে কোনো রিস্ক আছে যে অতিরিক্ত বৃষ্টি হলে?
হ্যাঁ, আগামী। না ভাই, অতিরিক্ত বৃষ্টি হইলে হয়তো অনেক সময় আর কি এই যখন এই ইটা ওই গাছটা যে এতটুকু ছোট হয় তখন অনেক সময় হইলে শালিকে ভাঙ্গে ফেলায়, এইটা আছে।
এখন তো বৃষ্টির মতো। হ্যাঁ।
হুম।
আর এমনি এই খরার সময় আলাদা কোনো যত্ন নিতে হয়?
আলাদা ভাই পানি দিতে হয় প্রচুর পরিমাণে, বা লা- লাউ গাছে যত পানি দিবেন ভাই অত ফলন ভালো হবে।
তাই তুমি
শুধু লাউ বলতে না, সব গাছেই পানি প্রয়োজনীয়তা আছে ভাই।
তুমি কি এই লাউয়ের বীজ রাখার কোনো চিন্তা করছো নাকি?
না ভাই, এগুলা বীজ রেখে
মানে বীজ মনে হয় খুব একটা ভালোই হয় না, তাই না? রাখলে?
ভালো হয় বলতে বীজ রাখতে গেলে আপনার এই গাছগুলা আপনার মনে করেন পনেরো দিন বা পনেরো দিন আর এক মাস এই গাছ থাকবে, আপনার বীজ রাখতে গেলে আমার এই গাছ আরো রাখা লাগবে যতদিন পর্যন্ত বীজ পরিপক্ক না হবে।
হুম,
তারপরে এইখানে কাটতে দিয়ে আবার আমি লাউ চাষ করতে পারবো বা অন্য কোনো ফলন, অন্য কোনো সবজি আমি চাষ করতে পারবো।
বুঝতে পারছি। তো যাই হোক, তোমার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম।
জি ভাই, আপনি আসছেন, যদি আরো আগে আসতেন, এখন তো লাউ প্রায় শেষ, শেষের পর্যায়ে, ঠিক আছে।
তাহলে
আর আগে আসলে দেখতে পারতেন, দেখাইতে পারতাম ভাই লাউ।
ঠিক আছে, তাহলে আগামীতে আবার নতুন কোনো প্রজেক্টে আবার দেখাবো তোমাদের।
যে ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ভালো থাকো। এতক্ষণ আমরা কথা বললাম আমাদের তরুণ উদ্যোক্তা শিফাদের সাথে। ও কিন্তু আগাম জাতের লাউ চাষ করে ভালোই লাভবান হয়েছে। আপনারা যারা কৃষিক্ষেত্রে লাভবান হতে চান তারা কিন্তু আগাম সবসময় চাষের দিকে একটু নজর রাখবেন। এখন কার্তিক মাস, শীত খুব আসবা আসবা করছে। এই সময় শীতকালীন যে সবজিগুলো আছে তা যদি একটু আগে রোপণ করেন, বা বিশেষ করে টমেটো বা কফি জাতীয় বিভিন্ন যে সবজি আছে, সিম আছে, সেগুলো যদি আগাম রোপণ করেন সেক্ষেত্রে আপনি শীত আসার শুরুতেই বাজারজাত করতে পারবেন এবং সে সময় কিন্তু খুব ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।